প্রাইমারি, প্রাইমারি মানে বোঝানো হচ্ছে প্রাথমিক, প্রাথমিক হেড টিচার, হেড টিচার প্রধান শিক্ষক, প্রাইমারি হেড টিচার মানে প্রাথমিক বিদ্যালয় যেটা আছে সেটার হেড টিচার। রিক্রুটমেন্ট বলা হচ্ছে, রিক্রুটমেন্ট মানে হচ্ছে কি রিক্রুটমেন্ট, এটা হচ্ছে রিক্রুটমেন্ট যোগদান করা বা নিয়োগ হবে বা নিয়োগ বা যোগদান করা হবে। এক্সাম টু বি হেল্ড বলা হচ্ছে এক্সাম পরীক্ষা টু বি হেল্ড অনুষ্ঠিত হবে on ten marks, on ten marks মানে একশো মার্কের। এখানে দেখেন এটা হচ্ছে গ্রাম গ্রামার তেমন ফলো করা হয়নি, কারণ এটা পুরোটা হচ্ছে একটা কি হেডলাইন, বুঝছেন? হেডলাইনে মেইন ওয়ার্ডগুলো তুলে দেওয়া হয়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বিশেষ করে লেখা হয় ম্যাক্সিমাম। এখানে বলা হচ্ছে প্রাইমারি হেড টিচার, বলা হচ্ছে দেখেন primary head teacher, head teacher recruitment নিয়োগ হবে, সেখানে এক্সাম হবে, এক্সাম হবে একশো মার্কের মানে হান্ড্রেড মার্কসের সেরকম হবে। The recruitment বলা হচ্ছে the recruitment মানে যোগদান বা বা নিয়োগ টেস্ট মানে নিয়োগ পরীক্ষা, রিক্রুটমেন্ট মানে নিয়োগ পরীক্ষা of the of the government সরকারি নিয়োগ পরীক্ষা, প্রাইমারি প্রাইমারি হেড টিচার প্রধান শিক্ষকের যে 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 নিয়োগ পরীক্ষাটা will be held, এটা হচ্ছে গ্রামার ইউজ করা যায় এখানে will be held মানে এটা কি হবে অনুষ্ঠিত হবে অন টোটাল মানে অন টোটাল মানে হচ্ছে টোটাল মার্ক মোট হবে এক ওয়ান হান্ড্রেড মার্কস মানে হচ্ছে একশো মার্কের এই পরীক্ষাটা কি হবে অনুষ্ঠিত হবে একশো মার্ক দিয়ে। মিনওয়াইল এদিকে বলা হচ্ছে কি মিনওয়াইল এদিকে দ্য বাংলাদেশ বলা হচ্ছে বলা হচ্ছে the Bangladesh public সরকারি সার্ভিস কমিশন, এটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বিপিএসসি এক্সটেন্ডেড, এক্সটেন্ডেড মানে হচ্ছে বৃদ্ধি করা, ঠিক আছে, এক্সটেন্ডেড বৃদ্ধি করেছে the application আবেদন ডেডলাইন বা আবেদনের ডেডলাইন। এখানে কারা এই যে বিএফএসসি যে যারা আছে তারা কমিশনটা কি করেছে এক্সটেন্ড করেছে, বৃদ্ধি করে কি কি বৃদ্ধি করেছে the application deadline মানে এই যে আবেদনের যে ডেডলাইন সেটা কোনটা, সেটা কোনটার আবেদন সেটা সেটা হচ্ছে রিক্রুটমেন্ট অফ রিক্রুটমেন্ট অফ যেটা হচ্ছে প্রাইমারি হেড টিচারের যে আবেদন সেটাকে বলা হচ্ছে আনটিল পর্যন্ত টোয়েন্টি সিক্স অক্টোবর মানে টোয়েন্টি সিক্স ছাব্বিশে অক্টোবর পর্যন্ত এই ডেডলাইনটা তারা কি করেছে বৃদ্ধি করেছে। এরপর দেখেন অ্যাকর্ডিং টু মানে অনুসারে, অ্যাকর্ডিং টু অ্যাকর্ডিং পরে কি বলে টু বসে, অ্যাকর্ডিং টু the notification মানে বিজ্ঞপ্তি অনুযায়ী, according to the notification notification অনুসারে বা অনুযায়ী ক্যান্ডিডেটস মানে প্রার্থীরা, প্রার্থীদের বা প্রার্থীরা মাস্ট have থাকতে হবে, প্রার্থীদের থাকতে হবে কি থাকতে হবে মাস্ট have থাকতে হবে আ ব্যাচেলার্স একটা স্নাতক অর ব্যাচেলর অফ অনার্স সম্মান ডিগ্রি বা তাদেরকে ব্যাচেলর স্নাতক পাস থাকতে হবে অথবা এই যে ব্যাচেলর যে ডিগ্রিটা আছে সেটা তাকে থাকতে হবে। এটাই হচ্ছে তাদের কি মানে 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 গিয়া সেটা হচ্ছে কি তাদের শিক্ষাগত যোগ্যতা।
ফ্রম এনি বলা হচ্ছে ফ্রম এনি রিকগনাইজ বলা হচ্ছে ফ্রম এনি যে কোনো, ফ্রম এনি যে কোনো রিকগনাইজ বলা হচ্ছে রিকগনাইজ মানে স্বীকৃত, ফর এনি রিকগনাইজ ইউনিভার্সিটি কোনো বিশ্ববিদ্যালয় থেকে কোনো অনার্স বা কী থাকতে হবে, ডিগ্রি পাস থাকতে হবে। সেখানে বলা হচ্ছে উইথ অ্যাটলিস্ট তাদেরকে কমপক্ষে, অ্যাটলিস্ট মানে কমপক্ষে থাকতে হবে সেকেন্ড একটা হচ্ছে দ্বিতীয় ডিভিশন, তাদেরকে তাদেরকে দ্বিতীয় ডিভিশন থাকতে হবে, তাহলে তারা কি করতে পারবে, আবেদন করতে পারবে। অর অথবা ইকুইভ্যালেন্স ইকুইভ্যালেন্স সিজিপিএ বলা হচ্ছে সিজি ইকুইভ্যালেন্স সমমানের সিজিপিএ থাকতে হবে। এটাই হচ্ছে তাদের কি যোগ্যতা, এগুলো থাকলে তারা কি করতে পারবে যে এগুলো এখানে আবেদন করতে পারবে। নো থার্ড বলা হচ্ছে no third division, no no third division তৃতীয় ডিভিশন কোনোভাবে না, or equivalent C G P A or C G P A at any stage মানে এনি পর্যায়ে এনি পর্যায়ে of the educational career will be accepted মানে গ্রহণ করা হবে না, ক্যারিয়ার will be accepted বলা। এখানে মূলত বলা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এখানে মূলত বলা হচ্ছে কোনো থার্ড ডিভিশনে থাকা কোনো মানে সমমান বা জিপিএ সেদেরকে তাদের কি করা হবে না, সেদেরকে will be accepted তাদেরকে মানে অ্যাকসেপ্ট করা হবে না, সেটা বলা হচ্ছে। The salary the salary scale salary scale for newly নতুনভাবে তাদের যে স্যালারি যে বেতনের যে স্কেলটা আছে সেটা হচ্ছে অ্যাপয়েন্টেড, সেটা নিযুক্ত করা হয়েছে হেড টিচার্স হেড টিচার্সের জন্য প্রধান শিক্ষকের জন্য ইন গভর্নমেন্ট সরকারি প্রাইমারি স্কুল মানে ইজ মানে যে বেতনটা করা হয়েছে সেটা হচ্ছে কি ট্রেন প্রশিক্ষিত ক্যান্ডিডেট, তারা যে ট্রেন প্রশিক্ষিত ক্যান্ডিডেট প্রার্থীরা পাবে বারো হাজার থেকে ত্রিশ হাজার টাকা, মানে টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এবং thirty thousand two hundred thirty, ঠিক আছে, এগুলো পাবে। এটাকে বলা হবে আপনার, এটাকে বলা হয় ফ্রম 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 দিয়ে বলা হবে এটা from two thousand two thousand five hundred to thirty thousand two hundred thirty, এটাকে বলা ফ্রম দিয়ে বলা হবে, কিন্তু এটা তারা সম্পর্কে হাইপেন দিয়ে বলা হয়েছে এটাকে। এবার দেখে আনট্রেন মানে অপ্রশিক্ষিত যারা আছে ক্যান্ডিডেট আছে, অপ্রশিক্ষিত যারা ক্যান্ডিডেট আছে তারা পাবে হচ্ছে তারা হচ্ছে এগারো থেকে তারা সাতাশ হাজার টাকা পাবে। The recruitment বলা হচ্ছে দ্য এই যে নিয়োগ এক্সাম, এই যে নিয়োগ এক্সাম মানে যে নিয়োগ পরীক্ষাটা ফর হেড টিচার্স প্রধান শিক্ষকের will carry মানে বহন করবে a total of hundred marks, তাদেরকে একশো মার্কে কি দিতে হবে, এক্সামের পরীক্ষা দিতে হবে, তাহলে তারা টিকতে পারবে। রিটেন এক্সাম নাইনটি মার্কস বলা হচ্ছে রিটেন এক্সাম থাকবে নব্বই মার্ক, নাইন নাইনটি বলা হচ্ছে নাইনটি মার্কস, তাদেরকে নব্বই মার্কের রিটেন দিতে হবে। সাবজেক্ট বিষয় হচ্ছে কি বাংলা, যেগুলো থাকবে সেখানে বাংলা থাকবে, ইংলিশ থাকবে এবং হচ্ছে ইংরেজি ম্যাথমেটিক্স থাকবে এবং ডেলি সায়েন্স মানে দৈনন্দিন যে বিজ্ঞান আছে সেখান থেকে প্রশ্ন থাকবে, অ্যান্ড জেনারেল নলেজ বাংলাদেশ মানে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন থাকবে এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মানে আন্তর্জাতিক বিষয়গুলো গুলো আছে সেখানে সেখান থেকে তাদেরকে প্রশ্ন করা হবে। টু পাস the written বলা হচ্ছে টু পাস the written মানে exam, to pass the written exam, এই যে রিটেন এক্সাম পাস করার জন্য ক্যান্ডিডেটস প্রার্থীদের মাস্ট সিকিউর মানে থাকতে হবে, পেতে হবে, মাস্ট সিকিউর মানে পাস সিকিউর মানে পেতে হবে অ্যাটলিস্ট কমপক্ষে five percent of total marks মানে একশো মার্কের মধ্যে তাদেরকে কী থাকতে হবে, পঞ্চাশ মার্ক থাকতে হবে বা হাফ মার্ক থাকতে হবে। এই ক্যান্ডিডেট মাস্ট সিকিউর মানে থাকতে হবে, এখানে সেন্টেন্সের স্ট্রাকচারটা দেখেন, ক্যান্ডিডেটস মাস্ট সিকিউর মানে থাকতে হবে সেটা বলা হচ্ছে। ওকে, কমপক্ষে পঞ্চাশ মার্ক থাকতে হবে। ভাইবা এক্সাম, ভাইবা পরীক্ষা টেন মার্কস, ভাইবা পরীক্ষা হবে টেন মার্কসকে। ক্যান্ডিডেটস প্রার্থীরা হু পাস, হু পাস উত্তীর্ণ হবে মানে যে ক্যান্ডিডেট উত্তীর্ণ হবে the written exam, the the written যারা রিটেন এক্সাম উত্তীর্ণ হবে will participate বলা হচ্ছে তারা কি করবে, পার্টিসিপেট করবে, তারা কি করবে, অংশগ্রহণ করবে। এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, বলা হয় ফিউচার ইনডিফিনিট টেন্স। তারা কি করবে, হু পাস, হু পাস কেন হু দিয়ে বোঝানো হচ্ছে যে ক্যান্ডিডেটসগুলোকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। হু পাস যারা পাস করবে the written exam মানে রিটেন এক্সামটা will participate তারা অংশগ্রহণ করবে ইন the viva exam মানে ভাইবা বা এখানে ভাইবা বোঝানো হচ্ছে মৌখিক, যে মৌখিক এক্সামে তারা কি কি করবে, অংশগ্রহণ করবে, তাদেরকে পঞ্চাশ মার্ক পেতে হবে এটা হওয়ার জন্য। সো এখানে যে ওয়ার্ডগুলো আছে দেখেন সিকিউর, এটা আমরা যাদেরকে নিরাপদ এরকম মানে নিরাপদ, মাস্ট সিকিউর বা নিরাপদ হবে, ক্যান্ডিডেট নিরাপদ হবে অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে বা সিকিউর হবে সেটা। এটা হচ্ছে একটা খুবই একটা হচ্ছে গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এখানে আরও আছে দেখেন রিক্রুটমেন্ট বলা হচ্ছে আমরা জানি কি নিয়োগ পরীক্ষা মানে জব পরীক্ষা আমরা বলি সেটা না, আমরা বলতে পারি কি রিক্রুটমেন্ট, বলা হচ্ছে কি রিক্রুটমেন্ট টেস্ট মানে নিয়োগ পরীক্ষা সেটা আমরা বলতে পারি। এখানে আরেকটা দেখেন ক্যান্ডিডেটস, ক্যান্ডিডেটস মানে প্রার্থী, ওকে, ক্যান্ডিডেটস মানে প্রার্থী, আনট্রেন, কারণ ট্রেন অপ্রশিক্ষিত, ট্রেন মানে প্রশিক্ষণ, আনট্রেন মানে মানে অপ্রশিক্ষিত এটা। সো ভিউয়ার্স এখানে আমি যে যে ওয়ার্ডগুলো বলেছি এটা খুবই খুবই important. If you do like my video so please do subscribe my channel and thank you so very much.